হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। অনেক সময় আমরা একটা প্রবলেম ফেস করি, তা হলো আমরা যে মেসেঞ্জারে অনেকের সাথে চ্যাট করেছি বা কথা বলেছি, ভিডিও আদান, আমাদের ভুলবশত হোক বা ইচ্ছাকৃতভাবে হোক সেগুলো ডিলিট হয়ে যায়। সো এরকম হতে পারে মেসেঞ্জারটাই আমাদের হচ্ছে আনইনস্টল হয়ে যায় বা আনইনস্টল করে দেই। পরবর্তীতে আমাদের কি হয়, যেগুলো মেসেঞ্জারে ডকুমেন্ট আদান প্রদান করেছি, লেখা হোক, কোনো টেক্সট হোক, মেসেজ হোক, ভিডিও হোক, দেন ফটো হোক, এগুলো পরবর্তীতে আমাদের প্রয়োজন পড়ে। সেগুলো ডকুমেন্টগুলো কীভাবে আপনি ব্যাকআপ আনতে পারেন, মানে ফিরে পেতে পারেন, সেটা জানতে পারবেন আজকের এই ভিডিওতে। সো আপনি শুধু কষ্ট করে ভিডিওটা ফুল কন্টিনিউ করুন। আজকের এই ভিডিওটা দেখলে আর কোনো ভিডিও দেখতে হবে না। ইউটিউবে অনেক ভিডিও দেখেছেন, বাট কোনোটা দেখেই কিন্তু আপনি উপকৃত হন নাই। তো এভরিওয়ান, বেশি কথা বলবো না, যাওয়া যাক ভিডিওর মূল টপিকে। Welcome everyone, আপনি ইউটিউবে অনেক প্রকার ভিডিও দেখে থাকবেন, বাট কোনোটা দেখে আপনি উপকৃত হন নাই। বাট আজকের এই ভিডিওটা ফুল কন্টিনিউ করুন, হান্ড্রেড পার্সেন্ট উপকৃত হবেন। আমাদেরকে এগুলো Messenger রিকভারি করতে হবে, এর জন্য আমাদের কাজ কি, এই যে এখানে দেখতে পাচ্ছেন ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশনটি, এটাও আপডেট করে নেবেন, দেন ওপেন করে দেবেন। সো আমি ওপেন করে দিলাম। ওকে, ওপেন করা হয়ে গেলে এরপরে দেখতে পারবেন ওপরে দেখতে পাচ্ছেন থ্রি লাইন একটা রয়েছে, এটাতে একটা ক্লিক দিবেন। ওকে, অবশ্যই মাস্ট এখানে আপনার ফেসবুক আইডিটাও কিন্তু নিয়ে নেবেন লগ ইন করে। ওকে, তারপর এখান থেকে ব্যাগে আসবেন, ব্যাগে আসার পর সেটিংস অ্যান্ড প্রাইভেসি দেখতে পাচ্ছেন, এটাতে ক্লিক দিবেন। দেন তারপর আপনাকে সেটিংসে ক্লিক দিবেন। সো সেটিংসে ক্লিক দেওয়ার পরে এখানে আসার পরে যে কাজটি করতে হবে, এখান থেকে দেখেন এই যে অ্যাকাউন্ট সেন্টার দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পর নিচের দিকে স্ক্রল করবেন, দেন তারপর এখানে দেখতে পাচ্ছেন your information and permissions, এটাতে একটা ক্লিক দিবেন। এটাতে ক্লিক দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড your information, এটাতে একটা ক্লিক দিবেন। ওকে, এটাতে ক্লিক দেওয়ার পরে এখান থেকে এরকম দেখতে পারবেন। এখন আমাদের কাজ কি, এই যে দেখতে পাচ্ছেন এটাতে ক্লিক দেওয়া। ওকে, এটাতে আমরা একটা ক্লিক দেবো। দেন এখান থেকে আমরা অনেকগুলো আইডি দেখতে পারবো, বাট আমাদের যে আইডির মেসেজগুলো ব্যাক আনতে হবে সেটা আমরা সিলেক্ট করে দেবো। সো অরিজিনালি আমরা আমাদের প্রোফাইলের মেসেজগুলো ব্যাক আনবো, তার জন্য আমরা সিলেক্ট করলাম, দেন নেক্সটে ক্লিক দিলাম। সো নেক্সটে ক্লিক দেওয়ার পরে এখন যে কাজটি করতে হবে, এই যে নিচেরটা দেখতে পাচ্ছেন এটা সিলেক্ট করে দিবেন, স্পেসিফিক টাইপস অফ ইনফরমেশন, এটা ক্লিক দিবেন। ওকে, সো ক্লিক দিলাম। ওকে, এরপরে যে কাজটি করতে হবে এরকম আসবে। এরপর আমরা এই যে দেখতে পাচ্ছেন মেসেজ, সো আমরা মেসেজটা ব্যাক আনবো। সো চাইলে আমরা কিন্তু পোস্টগুলো ব্যাক আনতে পারি, ভোটিং, ঠিক আছে, ফেসবুকে অল অ্যাক্টিভিটিস কিন্তু আপনি এখান থেকে ব্যাকআপ আনতে পারবেন। সো এখান থেকে আপনার সকল কিছু, আপনার ফেসবুকে যত আপনার ডকুমেন্ট আছে সেগুলো ব্যাক আনতে পারবেন। আপনি যত পোস্ট করেছেন, আপনি সেটিংস আলাদা করেছেন, সব কিছু এনিথিং। এখন আমরা যে কাজটি করবো, মেসেজ এটা দেখতে পাচ্ছেন, এটার উপরে ট্যাপ দেবো, দেন নেক্সটে ক্লিক দেবো। নেক্সটে ক্লিক দেওয়ার পরে এরকম আসবে, দেন এখান থেকে এটাতে ক্লিক দেবো, ডাউনলোড টু ডিভাইস, এটা ফ্যাক্ট না, এখানে একটা জিমেল দিলেই হলো। দেন এখান থেকে জিমেলটা আমার হাইড করা রয়েছে। দেন এখান থেকে এইচটিএমএল ফরম্যাট চান, কোন ফরম্যাটে চান, এটাতে ক্লিক দিবেন। তো এখান থেকে আপনি দুইটা ফরম্যাট দেখতে পারবেন, এটা হচ্ছে প্রথমটাই আপনি সিলেক্ট করে দিবেন। সো তারপর আপনি এখান থেকে ফাইলের কোয়ালিটি কেমন চান, এটা মিডিয়াম হাই যে কোনো একটা দিলে হবে। সো আমরা মিডিয়ামই দিলাম, দেন তাহলে সময় কম লাগবে। দেন ক্রিয়েট ফাইল নিচে আর রয়েছে, এই ক্রিয়েট ফাইলে আমরা একটা ট্যাপ দেবো।
ওকে, তারপরে আপনাদের সামনে এরকম আসবে, আর নিচে দেখতে পাচ্ছেন একটা নোটিফিকেশন আসছে, কারণ এখানে আপনার যে ডকুমেন্টগুলো রয়েছে সেগুলো কিন্তু ফেসবুক অ্যানালাইসিস করবে, দেন তারপরে কিন্তু আপনাকে একটা ফাইল আকারে দিয়ে দিবে, জিপ ফাইল আকারে। সো তার জন্য এখানে প্রসেসিংয়ে থাকবে, একটুখানি জাস্ট অপেক্ষা করব, কিছুক্ষণের ভেতরে কিন্তু আমাদের ফাইলটা রেডি করে দেবে। অ্যান্ড কত থেকে কত তারিখের যেগুলো রয়ে আসবে ডকুমেন্টগুলো সেগুলো কিন্তু এখানে তারিখটা দেখতে পারবেন। তো আমরা একটু অপেক্ষা করব। ওকে এভরিওয়ান, আমরা কিছুক্ষণ পর চলে আসলাম। এখানে দেখতে পাচ্ছেন আমাদের ডাউনলোড কিন্তু কমপ্লিট হয়ে গেছে, অ্যাভেলেবল ডাউনলোডস, ঠিক আছে। সো এটাতে আমরা দেখতে পাচ্ছেন। সো এখন যে কাজটি করতে হবে, এখান থেকে ডাউনলোড দেখতে পাচ্ছেন, এটাতে ক্লিক দিতে হবে। সো আমরা এটাতে ক্লিক দেবো। এটাতে ক্লিক দেওয়ার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন আপনার এখান থেকে জিমেইল এবং হচ্ছে ফোন নাম্বার পাসওয়ার্ড দিয়ে লগ ইন করার অপশন আসতে পারে বা এরকম আসতে পারে। সো এখন কাজ হচ্ছে এখান থেকে আমাদের পাসওয়ার্ডটা দিতে হবে। তো আমরা আমাদের পাসওয়ার্ডটা দিয়ে দেবো। যদি আপনার জিমেইল এবং হচ্ছে নাম্বার দেওয়ার অপশন আসে, সেখানে নাম্বার জিমেইল দেবেন ফেসবুক আইডি দিয়ে এখান থেকে কন্টিনিউতে ক্লিক দিবেন। তো আমি পাসওয়ার্ডটা দিয়ে দিই। তো কন্টিনিউতে ক্লিক দেওয়ার পরে দেখেন এরকম একটা অপশন চলে আসবে আপনার। তো সরাসরি আপনাকে ক্রোম ব্রাউজারে নিয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন একটু রিলোড হবে, দেন দেখতে পাচ্ছেন ওপরে ফাইলটা ডাউনলোড হয়ে যাবে। সো এখানে ডিটেলসে যাই, সেখানে দেখতে পারবেন আমাদের ফাইলটা কিন্তু অলরেডি ডাউনলোড হচ্ছে। ওকে বন্ধুরা, আমাদের কিন্তু ফাইলটা ডাউনলোড কমপ্লিট। এখন আমরা এটা ট্যাপ দেবো। ট্যাপ দেওয়ার পরে এখান থেকে আমরা যে কোনো একটা ফাইল চুজ করতে পারি। সেখান থেকে আমরা অ্যালাউ দিয়ে যে ফাইলে যাব, দেন এখান থেকে এক্সট্রাক্ট দেখতে পাচ্ছেন, এটাতে ক্লিক দিতে হবে। সো আমরা সিম্পলি এটাতে ক্লিক দেবো। সো এটাতে আমরা ক্লিক দিলাম। এটাতে ক্লিক দিলে আমাদের যে জিপ ফাইল আকার দিছে সেই জিপ ফাইলটা কিন্তু এক্সট্রাক্ট হবে। দেন ওই জিপ ফাইলের ভেতরে গেলে কিন্তু আমরা অল ডকুমেন্টস পেয়ে যাব। সো এখন দেখেন আমাদের এক্সট্রাক্ট প্রায় হয়ে গেল। এখন আমরা যে কাজটি করব, এখান থেকে ডানে ক্লিক দেব। সো ডানে ক্লিক দিলাম। ওকে, এরপরে এখানে দেখতে পারবেন সকল ফাইল এখানে শো হবে। যাকে যে ফাইলটা সেন্ড করেছেন, ফটো বলেন, ভিডিও বলেন, টেক্সট বলেন, সব কিছু পেয়ে যাবেন। আর যদি চান যে আপনি নির্দিষ্ট কাউকে খুঁজবেন এবং তার সাথে কী চ্যাট করেছেন সেগুলোও কিন্তু পেয়ে যাবেন। এই যে উপরে দেখতে পাচ্ছেন আমার ফাইলে এরকম দেখাচ্ছে, আপনার ফাইলে আলাদাভাবে দেখাতে পারে। সো আপনি আলাদাভাবে খুঁজে দেখতে পারেন কিভাবে আপনি এখান থেকে তাদের নামটা রয়েছে আলাদা জায়গায় সেকশনে শো করতে পারে। সো আপনি শুধু তাদের নামটা দেখবেন এই উপরে, ঠিক আছে। এই যে উপরে সোয়াইপ করতেছি, এখানে আপনি তাদের নামটা দেখবেন, নাম দেখে তার সে নামের ভেতরে যাবেন। ওকে, তো আমি এটা ট্যাপ দেবো, ট্যাপ দিয়ে এখান থেকে আমি ক্রোম সিলেক্ট করবো, দেন জাস্ট now বা অলওয়েজ দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরে দেখেন আমি যত তাকে লিঙ্ক শেয়ার করেছিলাম আমার ওই আইডিতে সবগুলো লিঙ্ক এখানে দেখাচ্ছে। সো এখানে দেখতে পারবেন আমার সকল লিঙ্ক, আমার মেসেজ সব কিছু। আমি মেসেজ কম দিয়েছি, লিঙ্ক দেখাচ্ছে বেশি। আর আমি আমার ফটো সিলেক্ট করেছিলাম বা ফটো সেন্ড করেছি, এই যে ফটো দেখতে পাচ্ছেন, এখানে ট্যাপ দিলে কিন্তু আমাদের ফটোটি আবারও এখান থেকে পুনরায় দেখতে পারবেন, রিলোড নিয়ে আবার ওপেন হয়ে যাবে। সেখান থেকে আমি গুগল ড্রাইভে লিঙ্ক, যত লিঙ্ক শেয়ার করেছি, যা মেসেজ করেছি সব কিছু এখানে এখান থেকে আপনারা দেখতে পারবেন। আপনাদের যার সাথে কন্ট্যাক্ট দেখতে চান, যার মেসেজগুলো সব কিছু ডকুমেন্ট আবার ফিরে পাবেন এইভাবে। তো এভরিওয়ান, এটাই ছিল একমাত্র উপায়। আর বিভিন্ন জন বিভিন্ন উপায় দেখায় Messenger সেটিংস শুটিং এগুলো আলাদা করে বা সেটিংস করে, বাট ওগুলো কোনো কাজের না, এটা হান্ড্রেড পার্সেন্ট কাজের। কারণ এই টপিকটাই কারণ এই যে নিয়মটা রয়েছে এই নিয়ম ছাড়া কখনোই আপনি মেসেজগুলো ফিরে পাবেন না, ডিলিট হওয়া মেসেজ বা হারানো ছবি টবি যাই বলো না কেন। সো ভিডিও যদি আপনার কাছে ভালো লেগে থাকে, হেল্পফুল মনে হয়ে থাকে, ভিডিওতে একটা লাইক দিবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন এরকম হেল্পফুল ভিডিও পেতে। অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, আপনার বন্ধু বান্ধবকে দেখার সুযোগ করে দেবেন। আবার দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে।